আধুনিক ডিজাইন ও রুচিশীল কালেকশন নিয়ে বাণিজ্যিক নগরী দুবাইয়ে যাত্রা শুরু করলো শিরীন মুক্তা ফ্যাশন ডিজাইনিং বাংলাদেশি প্রতিষ্ঠান। গত মঙ্গলবার সন্ধ্যায় দুবাই ফিশ টাউন অ্যাবাউটের ব্যাক সাইডে ও দুরুস হোটেলের সংলগ্ন প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন হয়।
আর নয় মিনা বাজার বা দুবাই, চলে আসুন দেরা দুবাই, because আপনাদের সবার পছন্দের শিরিন মুক্তি ফ্যাশন নিয়ে এসেছে সেকেন্ড ব্রাঞ্চ দেরা দুবাইতে, দুরুস হোটেলের পিছনে। সো আর দেরি কেন? Just come here.
উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী কামিল হোসেন ও ওনার সহধর্মিণী শিরিন মুক্তি।
দোকান আছে, আপনারা আমাকে চিনেন, আমি শিরিন আক্তার মুক্তি। আমার দোকান গিফট পয়েন্টের পিছনে, ফার্স্ট ব্রাঞ্চ, সেকেন্ড ব্রাঞ্চ এটা। আমার হাজব্যান্ড আমাকে অনেক শখ করে সুন্দর করে ডেকোরেশন করে অনেক সুন্দর একটা দোকান খুলে দিয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই চলে আসবেন দুরুজ হোটেলের পিছনে শিরিন মুক্তি ফ্যাশন। আমাদের এখানে যে কোনো অনুষ্ঠান, বিবাহ বার্ষিকী বলেন, জন্মদিনের পার্টি বলেন, অ্যানিভার্সারি, সব ধরনের পার্টি ড্রেস আমাদের এখানে খুব ভালো কোয়ালিটিফুল পাওয়া যাবে। লেহেঙ্গা, গাউন এবং three piece, two piece, everything সব কিছু। জুয়েলারি, স্পেশালি জুয়েলারি অনেক সুন্দর আমার দোকানে। আপনারা এখানে খুব সহজে পেয়ে যাবেন এবং আপনারা অনলাইনেও ডেলিভারি আমরা করে থাকি যে কোনো স্টেজে এখানে দুবাইতে।
এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী সোহেল পারভেজ, নারী উদ্যোক্তা সারাকা মজুমদার, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ জাহাঙ্গীর, দুবাইয়ের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আতিক, জুয়েল, দীপিকা, পঙ্কজ ও আলম সহ আরও অনেকে।
এখানে বিভিন্ন ধরনের কাপড়, ড্রেসেস, এগুলো সব আছে। আমরা সবাই এখানে ওনার কাছ থেকে নেই। পুরো যে এলাকা আছে সবাই ইউজ করে, খুব ভালো, খুব ভালো কাপড়, মানে ওনার সার্ভিস অনেক ভালো। তো সবাই আসবেন, আসা একটু দেখেন।
তো যারা যারা এখনো জানেন না কোথায় থেকে কাপড় পারচেজ করতে হবে, ভালো টেলারিং পাওয়া যাবে, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা অপরচুনিটি, because আপনারা এখানে পেয়ে যাবেন ড্রেস প্লাস মন মতো ফিটেড কাপড়। আপনারা চাইলে এখানে আপনাদের কাপড় সেলাই করে নিতে পারবেন, তার সাথে ব্যাগ, জুয়েলারি, অর্নামেন্টস অনেক কিছু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন? Just come.
हम लोगों ने नया शिरीन मुक्ति फैशन टेलर खोला है। इधर party wear dress, birthday party के लिए साड़ी, रेडीमेड साड़ी, सलवार सब कुछ मिल सकता है। इधर हम लोग का टेलर भी है, आप लोग आ सकते हैं। ये दुरुस्त होटल के पीछे साइड। हम आपको नंबर आपको उसमें ऐड कर देंगे, आप लोग हम लोग को कांटेक्ट कर सकते हैं, हम लोग डिलीवरी भी कर सकते हैं। प्लीज़ आप लोग ज़रूर विजिट करिए। Thank you so.
মুসলমান আছে, সকল মুসলমানকে তুমি কবুল করো আল্লাহ। সকলের গুনাহ মাফ করে দাও আল্লাহ। করো আল্লাহ। নামাজের মহাব্বত আমাদের অন্তরের ভিতরে পয়দা করে দাও আল্লাহ।